নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি একটা নিউ লাভ রিডিং নিয়ে। আজকে লাভ রিডিংটা একটুখানি স্পেশাল হবে, কারণ আজকে দেখব লাভ ডেক থেকে রিডিং। একদম দেখে নেব যে তোমার মনের মধ্যে থাকা মানুষটার বর্তমান অনুভূতি কি আছে এবং এই সম্পর্কের মানে নেক্সট কি হতে চলেছে, মানে নিয়ার ফিউচারে কি হচ্ছে এই সম্পর্কটা নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা, স্টার্ট করার আগে কিছু স্বাভাবিক কথা যেটা জেনারেলি বলে থাকি যে এটা একটা collective general reading, timeless reading, যেই সময় দেখছো সেই সময়ের জন্যই কিন্তু এই রিডিংটা হবে। এবং বন্ধুরা বলে রাখি, যে কোনো ডেট অফ বার্থ, যে কোনো রাশি, যে কোনো নক্ষত্রের মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। শুধুমাত্র কানেক্ট করার চেষ্টা করবে আর সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমি যে কালেকটিভ রিডিংটা করছি তার মধ্যে তুমিও থাকো। কারণ আমার এই কালেকটিভ রিডিংটা কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য বা রেগুলার যারা আমার ভিডিও দেখে তাদের সাথে কিন্তু সবথেকে বেশি রেজোনেট করবে। বন্ধুরা, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার যেই তোমার আছে না কেন মনের মধ্যে, তুমি রিলেশনশিপে থাকো না থাকো, তোমার ক্রাশ হোক, তোমার কোনো এক্স হোক বা তোমার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, রিলেশনশিপে মানে অন অফ সিচুয়েশানে থাকো, অফ সিচুয়েশানে থাকো, যে কোনো পজিশানে কোনো রিলেশনশিপের মধ্যে যদি থাকো বা কোনো মানুষের নিয়ে ভেবে থাকো, তাহলে একদম ঠিক জায়গায় এসে পৌঁছেছো। দেখে নেব যে যেই মানুষটাকে নিয়ে তুমি ভাবছো সেই মানুষটা আদৌ তোমাকে নিয়ে কী ভাবছে, ঠিক আছে বন্ধুরা? এবং এই রিলেশনশিপের নিয়ার ফিউচারটা কী হতে চলেছে। পজিটিভ থাকবে, পজিটিভ এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, যাতে তোমাদের সাথে সবথেকে বেশি রেজোনেট করে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। কিছু সাধারণ কথা বলি বন্ধুরা, যারা তাদের লাইফে যে কোনো রকমের সমস্যা আছে, রিলেশনশিপ, ফাইন্যান্স, এডুকেশন, নেগেটিভিটি নিয়ে ভুগছো বা মাথায় পড়াশোনায় মন বসাতে পারছো না, কোনো কাজে মন বসাতে পারছো না, যে কোনো রকমের সমস্যার সমাধান পেতে চাইলে পার্সোনালি কথা বলতে পারো। তোমাদের সমস্যা অনুযায়ী আমি তোমাদেরকে সেখানে হেল্প করতে অবশ্যই আছি। আমার নাম্বার, আমাকে কানেক্ট করার নাম্বার কিন্তু এই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। For personal reading WhatsApp number দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কানেক্ট করতে পারো। সো সবার প্রথমে যেটা দেখবো যে প্লিজ তোমরা তোমাদের যে মানুষটার কথা ভাবছো তাকে মনের মধ্যে একদম সেট করে নাও এবং তার নামটা এবং তার ছবিটা মনের মধ্যে ভাবতে থাকো। দেখে নেব যে তোমার মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি তোমাকে নিয়ে কি আছে, ঠিক আছে? বর্তমান অনুভূতি কি আছে তোমাকে নিয়ে, বর্তমান অনুভূতি কি আছে? Please universe guide me. এই মুহূর্তে আমার ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে। এই মুহূর্তে যারা আমার সাথে কানেক্ট করেছে তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, বর্তমান অনুভূতি কি আছে। এই অনুভূতিটা কিন্তু যেই দিন দেখছো সেই দিনের বা তার আগের দিনের রাত্রিরের অনুভূতি হবে কিন্তু, ঠিক আছে? তার লাস্ট নাইট থটস বা যেই দিন দেখছো সেই দিনের অনুভূতিটাই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? কি ভাবছে সেই সম্পর্কটা নিয়ে। Okay, firstly hmm the Temperance, বন্ধুরা, এখানে তো অনেকের দেখতে পাচ্ছি যে কোনো এমন প্রবলেম আছে যেটা সামাজিক ইস্যু, ঠিক আছে, কাস্ট প্রবলেম বা এমন কিছু যেটা একটা সামাজিক ইস্যু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, যেখানে ব্যালেন্স করার খুব চেষ্টা একটা চলছে, ঠিক আছে। নেক্সট দেখে নেব, নেক্সট কি ফিলিংস আছে। Seven of cups, okay. Emotionally একটা ডিস্যাটিসফ্যাকশন, একটা ইলিউশন, একটা পাওয়ার ইচ্ছা, একটা নিজের মনের মধ্যে একটা না মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। ইমোশনালি একটা নিডস তার মনের মধ্যে চলছে আমি দেখতে পাচ্ছি। Okay, the wheel of fortune বন্ধুরা, ওয়াও এনার্জি দেখাচ্ছে। ওকে, এইট অফ কাপস। হুম, অনেকে আছো যারা হয়তো না সেপারেশনে আছো বা রিলেশনশিপের মধ্যে না বেশ অনেকটা সময় ধরে একটা বিচ্ছিন্নতায় আছো, এবং প্রচুর মানুষের এখানে আমি না দেখতে পাচ্ছি পাস্ট লাইফ কানেকশনও আছে। Okay, clarify me all the card please universe. এই মুহূর্তে যে বন্ধুরা ভিডিওটা দেখছে তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতিটা কি আছে? Clarify me all the card, clarify me all the card, clarify me please universe. Okay, clarify me. The devil, দেখো, হুম, seven of cups, same energy, six of pentacles, the tower card. হুম বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রিলেশনশিপের মধ্যে তোমাদের মাঝখানে থার্ড পার্টি আছে। তুমি যে মানুষটাকে চাইছো না নিজের করে, বা যে মানুষটাকে নিয়ে ভাবছো না, সেই মানুষটার না শুধু মেটালিস্টিক চাহিদা, এই রিলেশনশিপটা থেকে শুধু চাহিদাই আছে, ইমোশনের জায়গাটা না খুব কম আমি দেখতে পাচ্ছি। মানে সেই মানুষটা না আমি যেটা দেখতে পাচ্ছি সে তার মতো করে এই রিলেশনশিপটাকে ক্যারি করতে চায়, তার ভালো লাগলে কথা বলবে, নাহলে বলবে না। আর একটা খুব দেখতে পাচ্ছি ফিজিক্যাল নিড বা একটা মেটালিস্টিক নিডটা অনেক বেশি। এই পার্সনটা কিন্তু তার হতে পারে কেরিয়ারে স্টেবল করার দিকে অনেক বেশি ভাবনা চিন্তা, বা তার ফাইন্যান্সের দিকটা ভালো করার দিকে অনেক বেশি চিন্তা ভাবনা, বা সবসময় ফিজিক্যালি কানেক্ট হওয়ার চেষ্টা করে, এরকম একটা ব্যাপার সে মানুষটার মধ্যে দেখতে পাচ্ছি। তার মধ্যে কিন্তু না তোমার জন্য একদমই মানে ভালোবাসার জায়গাটা বা ইমোশনের জায়গাটা কিন্তু খুব কম আমি দেখতে পাচ্ছি। এবং এখানে না আমি দেখতে পাচ্ছি অনেকের হয়তো কাজের জায়গা থেকে এই মানুষটার সাথে দেখা হয়েছিল, বা কোনো না কোনোভাবে ফাইন্যান্স রিলেটেড ব্যাপার কানেক্টেড আছে, সেরকম জায়গা থেকে হয়তো দুজনের মধ্যে একটা কিন্তু কমিউনিকেশন হয়েছিল আমি দেখতে পাচ্ছি। এবং এখানে কিছু মানুষের না ফ্যামিলি আমি যেটা দেখতে পাচ্ছি যে কিছু ছোটোখাটো মানে হয়তো সামাজিক দুজনের মধ্যে ডিস্টেন্স আছে, অনেকের এক্সট্রা ম্যারিটাল হতে পারে আছে, এবং অনেকের দেখতে পাচ্ছি কাস্টের প্রবলেম আছে, এরকম কিছু প্রবলেম আছে, বা অনেকের মাঝখানে কিন্তু থার্ড পার্টি একটা এসেছে, যেখানে যার সাথে মানে তোমার পার্টনারে মনে হচ্ছে যে রিলেশনশিপটা অনেক বেশি কাজ করছে।
বা অনেক বেশি ভালো হতে পারে তার ভবিষ্যৎ, তার কাছ থেকে বেশি সে পেতে পারে তোমার থেকে বেশি, এরকম একটা ভাবনা চিন্তা তোমার পার্সনের মনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছি যে কিছু মানুষের ওপর নেগেটিভিটি করা আছে বন্ধুরা, সেখান থেকে সেই মানুষটা না তোমার দিকে আগাতে চাইলেও আগাতে পারছে না, কারণ তার মধ্যে আমি দেখতে পাচ্ছি একটা ইলিউশন ক্রিয়েট করা আছে, সে ভীষণ একটা না ইলিউশনের মধ্যে আছে। তার একটা নিডস হচ্ছে, ভালোবাসা পাওয়ার ইচ্ছে হচ্ছে এবং ভালোবাসা থেকে কিছু না এক্সপেকটেশনও তার আছে। সেখান থেকে সে বুঝতে পারছে না যে কোনটা ভালো। যদি দুজনের মধ্যে সেপারেশনও হয়ে থাকে, সে কিন্তু একটা ইলিউশনে আছে যে কেন হলো, কার দোষে হলো, সেটা কিন্তু সে বুঝতে পারছে না, ঠিক আছে। এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে থার্ড পার্টি যদি থেকে থাকে, যাদের সম্পর্কে কোনো পার্সন থার্ড পার্টি আছে, তাদের কিন্তু থার্ড পার্টির সাথে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপটার মধ্যে যথেষ্ট একটা কমিউনিকেশন ভালোভাবে আছে এবং সেই মানুষটা কিন্তু কোথাও না কোথাও না তোমাকে, তোমার দিক থেকে নেগেটিভ করে দিচ্ছে তোমার পার্টনারকে, ঠিক আছে। থার্ড পার্টি তার ফ্যামিলি হতে পারে বা কোনো মানুষ হতে পারে, তার লাভ পার্টনারও কেউ হতে পারে, যেখান থেকে না সে তোমার জন্য একটা নেগেটিভিটি করে দিচ্ছে এবং তোমার কাছ থেকে কিন্তু এই মানুষটা না দূরে চলে যাচ্ছে, আস্তে আস্তে দূরের দিকে চলে যাচ্ছে। তার না মানে তুমি বারবার পিছন ফিরে তাকালেও, তুমি বারবার তাকে ইমোশনালি চাইলেও সে কিন্তু এই রিলেশনশিপটার মধ্যে থাকতে চাইছে না, সেটাই দেখাচ্ছে এখানে। এবং থার্ড পার্টির সাথে একটা বেশ স্ট্রং ভালো রিলেশনশিপের মধ্যে আছে, ঠিক আছে। এবং তোমার পার্টনারের যদি একটা সত্যি কথা বলি না, এই মানুষটা না ভীষণ মেটালিস্টিক বা ভৌতিক প্রাপ্তিতে বেশি বিশ্বাসী ভালোবাসার থেকেও, এবং তার কাছে যে অপশেনগুলো আছে বা দেওয়া হচ্ছে না, সে এটাই ভাবছে যে তোমার থেকে হয়তো সেটা বেটার হতে পারে। তো সেখান থেকে সে একটা ইলিউশনের মধ্যে আছে। আর তোমাদের রিলেশনশিপটার মধ্যে আমি দেখতে পাচ্ছি সাডেন একটা প্রবলেম হয়েছে, মানে তোমরা এক্সপেক্টই করোনি এমন একটা প্রবলেম হয়েছে, হঠাৎ করে কোনো কিছু সামনে এসে গেছে, সেখান থেকে সিন ক্রিয়েট হয়ে গেছে, সেখান থেকে প্রবলেম হয়ে গেছে, বা সেই মানুষটা তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, তুমি আর থাকতে চাওনি, সেখান থেকে সরে চলে এসেছো, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এবং তোমার পার্সন কিন্তু এই মুহূর্তে তোমাকে নিয়ে সেইভাবে ইমোশনালি কিছু কিন্তু ভাবছে না, তার কিন্তু তোমার প্রতি দেখতে পাচ্ছি একটা রাগও আছে কিছুটা, ঠিক আছে। দুজনের মধ্যে হয়তো বেশ ঝগড়াঝাটি হয়েছে, অনেক মানুষই না এখানে আমি দেখতে পাচ্ছি কমিউনিকেশনেতেই নেই, ঠিকভাবে ঠিকভাবে কমিউনিকেশনেতেই নেই, মানে বেশ কিছুটা সময় ধরে কথাবার্তা হচ্ছেই না, সেটা দেখতে পাচ্ছি। মানে কমপক্ষে যদি এখানে বলি তো মানে পনেরো কুড়ি দিন তো কমপক্ষে আছেই, কিছু মানুষের মাসও বেশি, মানে মাসও হয়ে যেতে পারে। এটা হয়তো আমি যদি বলি এখানে মানে অনেকের আছে হয়তো মানে ছয় মাস, সাত মাস, পাঁচ মাস এরকম এনার্জি পাচ্ছি যে দূরে আছে। তোমার পার্টনারের কিন্তু ওভারঅল সেইভাবে একটা ভীষণ ভালো কিছু স্ট্রং ফিলিংস আমি দেখতে পাচ্ছি না। তবে একটা জিনিস বলি, এখানে কিন্তু কার্মিক রিলেশন দেখতে পাচ্ছি, মানে পাস্ট লাইফ রিলেশনশিপ অনেকের মধ্যেই আছে, ঠিক আছে।
এবং এই মানুষটার মনে হচ্ছে যে থার্ড পার্টি ভালো বা অন্য কোনো যে মানুষ তার লাইফে আছে সে তোমার থেকে বেটার। এবং এই মানুষটা না ভীষণ মানে এক প্রকার বলবো না লোভী টাইপের, মানে নিঃস্বার্থ ভালোবাসা তোমার প্রতি আমি দেখতে পেলাম না। হয়তো রিলেশনশিপে থাকাকালীনও সেইভাবে তুমি পাওনি, প্রথমে শুরুটা ভালো হলেও তারপরে হয়নি। ফ্যামিলি থেকে এখানে কিছু একটা বাধা ক্রিয়েট করার জায়গা দেখতে পাচ্ছি, ফ্যামিলি থেকে সরিয়ে রাখার চেষ্টা করার জায়গা দেখতে পাচ্ছি। এবং এই মানুষটা কিন্তু মানে নিজেকে পরপর এই জায়গাটা থেকে সরিয়েই নিচ্ছে আমি দেখতে পাচ্ছি। তো দেখছি যে এই সম্পর্কটা নিয়ার ফিউচার কি আছে, এই সম্পর্কটা নিয়ার ফিউচার কি আছে, এই রিলেশনশিপে নিয়ার ফিউচার কি আছে। প্লিজ ইউনিভার্স গাইড মি, এই সম্পর্কে নিয়ার ফিউচার কি আছে, এই সম্পর্কে নিয়ার ফিউচার কি আছে। কার্ড একটা এসেছে। হুম দেখো এখানে কিন্তু যে হ্যাঁ আমি এটা দেখতে পাচ্ছি এক্সট্রা ম্যারিটাল, সামাজিক ইস্যু, কাস্ট প্রবলেম এগুলো কিন্তু আছে। হুম মানে তোমাদের ম্যারেজ হলে বা কমিউনিকেশন হলে না মানে সমাজের বিরুদ্ধে গিয়ে করতে হবে, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। মানে ট্র্যাডিশনালি যেমন চলে তার বাইরে, ঠিক আছে। কাস্ট কেন, কিছু মানুষের তো ধর্মেরও সমস্যা আছে আমি দেখতে পাচ্ছি, ধর্মের সমস্যাটাও ভীষণ দেখতে পাচ্ছি, মানে আলাদা ধর্ম থেকে বিলং করছে। Two of cups, okay okay hmm near future আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু না এই যে ব্যাপারটা বললাম ধর্মের, জাতির বা একটা কাস্টের ভীষণ একটা সমস্যা আছে। এবং তোমার যে পার্টনার না সে লড়তে চাইছে না, তার না চাহিদাটা একটু অন্য রকমের, আর সে কিন্তু মানে তার কি বলবো তার লাইফস্টাইলটা এমন না, সে সেটাকে মেনটেন করতে গিয়েও প্রবলেমটা হতে পারে এই রিলেশনশিপের মধ্যে, মানে তার লাইফস্টাইলটাই হয়তো খুব একটা ভালো নয়, সেরকমটা দেখতে পাচ্ছি। তবে এই মানুষটা না ফিট, মানে একটা দেখতে পাচ্ছি যে চান্সেস আছে, ফেরার একটা চান্সেস আছে, তবে এ কিন্তু না মানে সেইভাবে রিস্ক নিতে চাইছে না। এবং একটা দেখতে পাচ্ছি যে এই যে সমস্যা একটা দীর্ঘদিন ধরে দুজনের মধ্যে হয়তো সমস্যা হয়েছে, ঠিক আছে, আর বারবার কিন্তু সেই আমি যেটা দেখতে পাচ্ছি যে মানে তোমাকে না কোন ঘাসা করে দিয়েছে, মানে সমস্যা হতে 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 হয় না দেয়ালে পিঠ ঠেকে যাওয়া, সেরকম একটা অবস্থা তোমার মধ্যে আমি দেখতে পাচ্ছি, সেরকমই হয়েছে। তবে এখানে প্রচুর মানুষের জীবনে না নিউ লাভ আসতে পারে, নতুন কোনো মানুষ আসতে পারে, সেটা দেখাচ্ছে। পুরনো মানুষ আসবে, বাট সেখানে না খুব ভেবেচিন্তে কথা বলতে হবে, না হলে দুজনের মধ্যে ভীষণ একটা প্রবলেম হবে, ঠিক আছে। এবং তোমার মধ্যে না নিউ থটস কিছু আসবে, এই রিলেশনশিপটা নিয়ে একটা নিউ থটস আসবে যে আমার এখান থেকে বেরিয়ে আসা দরকার, বা এখানে ব্যালেন্স করা দরকার, বা এখানে আমি কি করব, কি অপেক্ষা করব, কি চলে যাব, এরকম একটা জায়গা একটা থটস আসবে। তবে সেই মানুষটার দিক থেকে অ্যাকশনটা আসার জায়গাটা খুবই কম, ঠিক আছে? আর একটা সময় হতে পারে হয়তো তুমি নিজেই না তোমার লাইফে অন্য মানুষ আসবে এবং নিজেই তুমি ওই মানে তুমি ভিকটিম হতে হতে, শুনতে শুনতে, অপেক্ষা করতে করতে, লড়তে লড়তে না থেমে যাবে এবং সেখানে নতুন কিছু ভাবনা চিন্তা, নতুন কিছু শুরু করার চিন্তা করবে আমি দেখতে পাচ্ছি। মানে এটাই বলবো যে এখানে রিলেশনশিপটার ফিউচার, নিয়ার ফিউচার সেইভাবে কিছু দেখাচ্ছে না। তবে হ্যাঁ, নিউ লাভ কিছু আসতে পারে, নতুন কিছু তোমাদের জীবনে একদম আসতে পারে, নতুন ভাবনা চিন্তা, নতুন শুরু কিছু, নতুন মানুষের প্রপোজাল কিছু আসতে পারে। তবে যেটাকে যাকে নিয়ে ভাবছো না তার দিক থেকে অ্যাকশন আসার জায়গাটা খুবই কম এখানে, কারণ না ভীষণ ব্লকেজেস দেখো না, মানে নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক বলো, টুকটাক বলো, এইসব নেগেটিভিটি করা আছে। তোমার পার্টনারকে না এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, তার মনের মধ্যে একটা ইলিউশন ক্রিয়েট করে দিচ্ছে, সেখান থেকে সে কিন্তু এই সম্পর্কটা থেকে সরে যাচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে? তো এই নেগেটিভিটির সাথে লড়তে না পারলে তো এখানে একটু মানে সমস্যা আছে। তবে হ্যাঁ, তুমি নিজে এটা একটা খুব ভালো জিনিস দেখলাম যে নিজে তুমি বুঝবে এবং নিজে এখানটা নিয়ে কি করা উচিত বা কি করণীয় সেটা নিয়ে তুমি কিন্তু ভাববে, সেই জায়গাটা দেখাচ্ছে। তো বন্ধুরা, যদি আরও ডিটেলসে জানতে হয় তোমার পার্টনারের জীবনে আসলে কি হচ্ছে, সে আদৌ ফিরবে কি না, কারণ চান্সেস তো কিছু মানুষের আছে, তবে সেটা খুব কম, আর সেই কমের মধ্যে তুমি আছো কি না সেটা জানতে হলে পার্সোনালি কথা বলো, কি অবস্থায় আছে অবশ্যই গাইড করে দেবো, এবং সেখানে যদি কোনো চান্সেস থাকে আমি সেটাও বলে দেবো যে কি এটা করো তবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য পার্সোনালি কথা বলতে হবে বন্ধুরা। সম্পর্কটা অনেক বেশি দামি, যেটা কিন্তু হাজার দুশো পাঁচশো টাকায় কেনা যায় না, সেটা কোটি টাকারও সমান হয়। অনেক সময় ভালোবাসা কোটি টাকা দিয়েও কেনা যায় না, সত্যিকারের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। যদি কোনো সমস্যা থেকে থাকে, দুজন দুজনের প্রতি ঠিক থাকো, লয়াল থাকো। যদি ঈশ্বর মেলন করাতে চায়, একটু কিছু করলে, রেমেডিজ করলে, অপেক্ষা করলে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে দেখলে ঠিকই হবে। তাই বন্ধুরা বলবো যে বিশ্বাস রাখো এবং যদি মনে হয় পার্সোনালি কানেক্ট করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করবো। পার্সোনাল নাম্বার এই ভিডিওতেই স্ক্রিনেতে আমার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করবে, সময় মতো আমি অ্যান্সার দিয়ে দেবো। Thank you সবাইকে আমার সাথে আবারও কানেক্ট হওয়ার জন্য, আমাকে এত ট্রাস্ট করার জন্য, এবং এভরিডে সকালে উঠে তোমাদের সুন্দর সুন্দর ওই ফিডব্যাকগুলো দেখে না আমি আরও জোর পাই, যাতে তোমাদেরকে আমি আরও ভালো রাস্তার দিকে নিয়ে যেতে পারি। আর সবটাই কিন্তু ঈশ্বর, আমার প্রভুর কৃপা, সে চেয়েছে তাই তোমাদের সাহায্য করতে পেরেছি এবং তোমাদের লাইফেও ভালো কিছুটা হয়েছে। আর জানবে সেই মানুষগুলোই আমাদের সাথে কানেক্টেড হয় যার সত্যিই ঈশ্বর সাহায্য করতে চায়। আর সত্যিই যদি ঈশ্বর তোমাকে কানেক্টেড করে, সুযোগ একবার বারবার নয়, কানেক্টেড করেছে মানে যদি মনে হয় অবশ্যই পার্সোনালি কথা বলে নেবে, নিশ্চয়ই কিছু সাহায্য পেতে পারো। ইউনিভার্সকে thank you আমাকে হেল্প করার জন্য। হে প্রভু ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, আমাদের বন্ধুদের লাইফে এত কিছু সত্যতা আনার জন্য এবং তাদের হেল্প করার জন্য। Thank you God, thank you divine, thank you universe, thank you, thank you, thank you.